মিথিলা সকালবেলা ঘুম থেকে উঠেই তার বয়ফ্রেন্ডকে দশ হাজার টাকা পাঠালো। তার বয়ফ্রেন্ড নাবিল এত সকালবেলা তার অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেখে আতকে উঠল। সে তার নাম্বারটি দেখে বুঝতে পারল এটি তার গার্লফ্রেন্ড মিথিলাই পাঠিয়েছে। সে তাকে ফোন দিল। ফোনটি ধরে মিথিলা বলল, কেমন আছো বাবু? নাবিল বলল, ভালো আছি, কিন্তু এই সকালবেলা এতগুলো টাকা? মিথিলা বলল, আমি স্যালারি পেয়েছি, ভাবলাম তোমার জন্য কিছু টাকা পাঠাই, আর তুমি কিন্তু রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে আমি শপিংয়ে বের হব, তারপর আমরা আজকে সারাদিন ঘুরব। এই কথা বলে মিথিলা ফোনটি কেটে দিল। নাবিল খুশি মনে ফোনটি কেটে ফ্রেশ হওয়ার জন্য বের হলো। সে দাঁত মাজতে মাজতে চিন্তা করল, এই ধরনের গার্লফ্রেন্ড কয়জনের কপালে জুটে। নাবিল তার বাসার সামনে তার গার্লফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিল। সে অপেক্ষা করতে করতে হুট করেই তার গার্লফ্রেন্ডকে দেখতে পেল। সে একটি রিকশায় চড়ে তার বাসার সামনে আসলো। তাকে হাই জানিয়ে বলল, জলদি উঠে পড়ো, আজকে আমাদের অনেক ঘুরোঘুরি আছে। এই কথা বলেই মিথিলা নাবিলকে জড়িয়ে ধরল। মিথিলা নাবিলকে নিয়ে একটি সুপার শপে গেল এবং নাবিলকে জিজ্ঞেস করল যে তোমার কি কি পছন্দ। তার পছন্দের বিভিন্ন কম্পিউটার গ্যাজেট এবং নাবিলের পছন্দের আরও অন্যান্য জিনিস কেনাকাটা শুরু করল। মিথিলা নাবিলকে বলছে, তোমার যদি আরও টাকা লাগে তুমি চিন্তা করো না, দশ হাজারের মধ্যে যদি না হয় তাহলে সেটা আমি পূরণ করে দেব। নাবিল মিথিলাকে একটি সানগ্লাস পরানোর চেষ্টা করল। মিথিলা বলল, আজকের শপিং শুধুমাত্র তোমার জন্য, আজকে আমার জন্য কিচ্ছু নেওয়ার প্রয়োজন নেই, আজকের দিনটা শুধুই তোমার। অনেকক্ষণ কেনাকাটার পর নাবিল তার দুই হাত ভরে শপিং ব্যাগ নিয়ে সেই সুপার শপ থেকে বের হলো। তার পছন্দের জিনিসগুলোর ভারে সে হাঁটতে পারছিল না। শপিং করতে করতে সন্ধ্যা হয়ে যাওয়ায় নাবিল এবং মিথিলা একটি রেস্টুরেন্টে ঢুকে। মিথিলা নাবিলকে জিজ্ঞেস করে, কি খাবা বলো? নাবিল বলে, তোমার যা পছন্দ তাই অর্ডার দাও। মিথিলা বলছে, না, আজকে সব কিছু তোমার পছন্দ মতনই হবে। খাওয়া দাওয়া শেষ করে নাবিল মিথিলাকে জিজ্ঞেস করে, জান, তুমি আমার জন্য এত কিছু করলে, আজকে বলো আমার কাছে তোমার কি চাই? মিথিলা কিছুটা দুষ্টু হেসে তাকে কাছে টেনে বলল, আমার তোমার ওইটা চাই। লজ্জায় নাবিলের মুখ লাল হয়ে গেল। নাবিল বলল, কিভাবে? মিথিলা বলল, আমার কাছে একটা উপায় আছে, আজকে আমার বাসা খালি, যাবে? কথা শুনে উত্তেজিত হয়ে খুশিতে লাফ দিয়ে নাবিল বলল, যাব। মিথিলার বাসায় চুপি চুপি ঢুকে নাবিল সোফার মধ্যে বসে পড়ল। মিথিলা বলল, যান তুমি মিথিলা বলল, যান তুমি একটু রেস্ট নাও, আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
মিথিলা কিছুক্ষণ পর নাবিলকে এক গ্লাস গরম দুধ এনে দিল। সে বলল, বাবু, এটা তোমার জন্য, খেলে শক্তি হবে, কাজ আছে না আজকে অনেক। এই বলেই মিথিলা চলে গেল। নাবিল অনেকটা লালসাময় দৃষ্টিতে মিথিলার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে দুটুক খেয়ে নিল। কিন্তু তার পর থেকেই তার কেমন জানি গরম লাগছে, মাথাটা ঘুরছে, সঠিক হিসাব মিলাতে পারছে না সে কিছু। প্রচণ্ড মাথা ব্যথায় মাথাটা ঘুরে উঠছে নাবিলের। সে নিজের শার্টের কলারটি ধরে একটু আলগা করে কিছুটা বাতাস নেওয়ার চেষ্টা করল। এর মধ্যেই তন্দ্রাচ্ছন্ন হয়ে হুঁশ হারিয়ে ফেলল সে। জ্ঞান ফেরার পর সে দেখল সে তার বাসার মধ্যে শুয়ে আছে। তার হুঁশ আসার সাথেই তার বড় ভাই বলল, ভাই, তোর জ্ঞান ফিরেছে? নাবিলের কিডনির পাশে তখন প্রচণ্ড পরিমাণ ব্যথা। নাবিল জিজ্ঞেস করছে, ভাইয়া কি হয়েছে আমার? তার বড় ভাই বলছে, হায় রে আমার বোকা ভাই, তুই যেই মেয়েটির সাথে প্রেম করতি ও হচ্ছে কিডনি ব্যবসায়ী। ও তোকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে তোর কিডনি চুরি করে নিয়ে গেছে।